নমস্কার দর্শক বন্ধু, আমি আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেকের খুব সুন্দর লাগবে, ভালো লাগবে আশা করছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে যে ব্লগটার কথা আমি বলবো, প্রত্যেকে আঁতকে ওঠো সেই নাম শুনলে, কিন্তু শেষ কি পরিণতি সেটাই তোমাদের পুরো ডিটেলে তুলে ধরবো। দেখো, তোমাদের জীবনে প্রভাব বিস্তার করবে এবং ভালো লাগবে, আগে থেকে অনেক সচেতন হতে পারবে। আজকের বিষয়টা হলো যে সম্পূর্ণ আলাদা টপিক। এই টপিকটা হলো রাক্ষসগণ ভালো না খারাপ। রাক্ষসগণ শুনলেই আঁতকে ওঠে, এই গণটা শুনলে বা মাঙ্গলিক এগুলো শুনলে আঁতকে ওঠে। তাহলে রাক্ষসগণ জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব, চরিত্র এবং ভাগ্য কীরকম হয়ে থাকে। রাক্ষসগণ আবারও বলবো, ওরে বাপরে রাক্ষসগণ এ তো খুব খারাপ, সাধারণত মনে লোকের এটাই ধারণা। কিন্তু সেই রাক্ষসের মানে ছবিটা তার সামনে উঠে পড়ে রাক্ষসগণ শুনলেই। গণ তিন রকম, দেবগণ, নরগণ, রাক্ষসগণ। দেব হচ্ছে দেব স্বভাবের, নর মানে মানুষের স্বভাবের এবং রাক্ষস মানে রাক্ষসের স্বভাবের। তিনটি গণ তিন রকমভাবে উল্লেখ করা আছে। আমাদের যেমন সাতাশটা নক্ষত্র আছে মহাকাশে, সাতাশটা নক্ষত্র বিচরণ করে, এক একটি গণের জন্য নটি করে এই ধার্য করা হয়েছে গণ। রাক্ষসগণের ভাগে রয়েছে নটি নক্ষত্র। যেহেতু রাক্ষসগণ সম্বন্ধে অনেকেই ভয়ে তটস্থ, তাই রাক্ষসগণ কোন কোন জাতক জাতিকার হয়ে থাকে? কৃত্তিকা, মহা, চিতিকা, বিশাখা, মৌলা নক্ষত্র, ধনুষ্ঠা এবং শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকার মানে এরা রাক্ষসগণ হয়ে থাকে। তবে প্রথমেই বলবো, রাক্ষসগণ ভয়ের কিন্তু কোনো কারণ নেই। পরিবারে একজনও যদি রাক্ষসগণের ছেলে বা মেয়ে থাকে, তাহলে গোটা বাড়িকে সে সুরক্ষা দিয়ে রাখে।
নেগেটিভ এনার্জি যত আছে সে রক্ষা করে। সব সময় মনে রাখবে, রাক্ষসগণের এত শক্তিশালী, এত তেজ, বাস্তুর সমস্যাও সমাধান করে দেয় এই রাক্ষসগণ। এই রাক্ষসগণ সম্বন্ধে আমরা সবাই জানি, জ্যোতিষশাস্ত্রে রাক্ষস মানে কুষ্টিতে যে যাদের রাক্ষসগণ আছে তারা একটু প্রথমে দেখে নাও কোন গণ। আমাদের সবসময় কি মনে হয়, বিবাহের সময় রাক্ষসগণটা সাধারণত দেখাশোনা করা হয়। কোষ্ঠী বিচারে প্রথমে রাক্ষসগণ না দেবগণ না নারগণ, তখন দেখে শুনে তবে দেওয়া হয়। মেয়ে রাক্ষসগণ না কখনো দেয়া যাবে না, এরকম অনেকে অমত করে। তাই রাক্ষসগণের যে কোনো ছেলে বা মেয়ে খুব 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 ট্যালেন্টেড হয়ে থাকে, ব্রিলিয়ান্ট হয়ে থাকে, প্রচণ্ড প্রতিভা অধিকারী হয়ে থাকে তারা। বুধের জাতক বা পাঁচ সংখ্যার লোক, তারা যদি মানে রাক্ষসগণ হয়ে থাকে তাহলে অত্যন্ত উত্তম, খুবই ট্যালেন্টেড হয়ে থাকে, ভীষণ প্রতিভা স্বভাবের হয়ে থাকে। এদের স্বভাব বা চারিত্রের দিকে একটা আকর্ষণের ভাব থাকে। এদের ধৈর্য শক্তি ভীষণ, মানুষের বা সমাজের এরা বেশি উপকারের মানে কথা ভাবে। কোনো সময় মানে কারুর বাড়ির পাশে যদি কেউ বিপদে পড়ে তাহলে রাক্ষসগণের মানুষেরা আগে এগিয়ে থাকে। প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্ষমা গুণ অন্যান্য লোকের থেকে অনেক বেশি এদের এইগুলো চারিত্রিক গঠনে দেখা যায়। এরা যাকে ভালোবাসে তাদের তার জন্য জীবনও দিয়ে দিতে পারে। প্রচণ্ড পিতামাতার প্রতি ভাগ্য মানে পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি করে এরা। এদের কথার কিন্তু নড়চড় হয় না, যে কথাটা বলবে সেটাই রাখবে, কোনো কথা কিন্তু নড়চড় হবে না। কিন্তু এরা ভীষণ আবেগপ্রবণ, অল্প কিছুতেই ভেঙে পড়ে এরা, মানে ঠুনকো টাইপের মনটা, সহজেই মানুষকে এরা বিশ্বাস করে ফেলে, একটু ভালোবাসা পেলেই খুব বিশ্বাস করে ফেলে। এর ফলে প্রচুর ধোকা খায় এই ধরনের মানুষরা। টাকা ধার দিয়ে আদায় করতে পারেনি, ভালোবেসে তাকে প্রতারক হতে হয়েছে, প্রতারণার শিকার হতে হয়েছে। শত্রুকে জয় করার ক্ষমতা কিন্তু এদের রয়েছে। রাক্ষসগণের মানে কোনো ব্যক্তিরা শিক্ষার ক্ষেত্রে খারাপ দিকেই বলুন ভালো দিকেই বলো, দুটো দিকেই গ্রহ অনুপাতে এরা সব জিনিসটা জানার জন্যে আগ্রহী হয়ে থাকে। যে কোনো বিষয়ের জন্যে এরা জানার জন্যে আগ্রহী হয়ে থাকে, হয়তো পারবে না কিন্তু জানতে চায়। যে কোনো শিক্ষণীয় বিষয়ে এরা শিখতে চায়। পরিচিত মহিলে যদি মানে ফ্যামিলি বা আত্মীয় বন্ধু বান্ধব যেই হোক, যে এই লোকটা ধূর্ত বা চিটিংবাজ বা মিথ্যেবাদী যদি একবার বুঝতে পারে তাহলে তার ধারের কাছে থাকবে না। দরকারে মুখের ওপরে সে স্পষ্টবাদী, মুখের ওপর বলে দেবে, তার সঙ্গে সে থাকবে না। এরা কথা মুখে বলতে পছন্দ করে না, যেটা মনের মধ্যে রাখে না, সামনাসামনি মুখের ওপর বলে দেবে। এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়, ভীষণভাবে পারদর্শী হয়। এরা সুন্দর বক্তা হয় এবং মঞ্চে ভাষণও দেয়। মঞ্চে ভাষণ দিলে সবাই খুব শুনবে, এদের কথায় সবাই আকৃষ্ট হয়। এদের প্রতিভার জন্য অন্যের কাছে দৃষ্টি আকর্ষণ করে। পৃথিবীতে যত সম্মানীয় বা বিভি বিশিষ্ট ব্যক্তি আছে, নামি গুণী ব্যক্তি আছে, তাদের কিন্তু প্রত্যেকে দেখবে রাক্ষসগণ। তাদের তো আমরা জানতে পারি না তাদের গণটা কি, কিন্তু এরা প্রচণ্ড রাগী হয়, আবার একটু পরেই মাথা ঠান্ডা হয়ে যায়। এরা ঘরের থেকে পরের কাছে খুব সম্মান পায়, বাড়িতে একে এদেরকে বুঝতে চায় না। এরা চায় কিন্তু বাড়ি ভালো হোক, সুন্দর হোক, বা বোঝাতেও চায়, কিন্তু বাড়ির লোকরা বিপরীত দিকে যায়। এরা কি চাইছে বাড়ির লোক বুঝতে চায় না। এরা বাড়িতে বিশেষ সম্মান পায় না, থাকে ঠিকই কিন্তু বাইরে এদের খুব সম্মান। রাক্ষসগণের জাতক জাতিকারা খুব ভালো রন্ধনশিল্পীও হয়। এরা খুব রান্না করতে পারে এবং রান্না হাতে রান্না খুব সুস্বাদুও হয়, খুব পেটুক, খাওয়াতে ভালোবাসে, খেতেও ভালোবাসে। যে রান্না করে সে আমি খাইয়ে সম্মান অর্জন করব। এরা ভীষণ সেন্টিমেন্টাল, একটু আঘাত পেলেই ভেঙে পড়ে, প্রশংসা করলেই গলে পড়ে, পঞ্চমুখ হয়ে যায়। এইটাই এদের মারাত্মক দোষ। কিন্তু নিন্দা এরা একদম সহ্য করতে পারে না। রাক্ষসগণের ব্যক্তিরা সব গণের সঙ্গে মিলেমিশে যেতে পারে না, স্বাচ্ছন্দ্য বোধ মানে করে না। এদের একটা নিজস্বতা আছে, এরা মেলাতে চেষ্টা করে অপরের সঙ্গে, কিন্তু মেলাতে পারে না, আস্তে আস্তে সরে যায়। সব গণের সঙ্গে এদের মিল হয় না। দেবগণের সঙ্গে রাক্ষসগণের কিন্তু মিল হয় না। আমরা জেনে এসেছি দেবগণের সঙ্গে রাক্ষসের মিল হয়, কিন্তু দেবগণ হচ্ছে দেবতার গণের সঙ্গে রাক্ষসের কোনোদিন কি মিল আছে?
তাই যদি ধৈর্য ধরে যে কোনো বিষয়টাকে যদি মানিয়ে নিতে পারে তাহলে কিন্তু অশান্তি হবে না। দেব এবং রাক্ষসের সঙ্গে বিয়ে বিবাহ হলে অনেক দিন সুখে শান্তিতে বাস করে, কিন্তু দেবগণের সঙ্গে রাক্ষসগণের মিল হয় না, এটা কিন্তু জেনে রাখো। অনেক সময় দেখা যাচ্ছে দেবগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ হলে অন্তত সংসারটা করছে, সে খুটোমুটির সঙ্গেই হোক যেভাবেই হোক, কিন্তু দেবগণের সঙ্গে রাক্ষসগণের, দেবতাদের সঙ্গে রাক্ষসের কোনোদিন কি মিল হয়েছে? যদি তাদের গ্রহর বিরূপ থাকে তাহলে ভীষণ প্রবলেম করবে। এরা খুব রুচিশীল হয়, যে কোনো জিনিস মানে নিচু স্তরের জিনিস ব্যবহার করে না, উঁচু স্তরের জিনিস ব্যবহার করে। ছোটোবেলায় এদের অনেক কষ্টে জীবন কাটে, বাধা বিপত্তি আর্থিক সমস্যাও এদের আসে জীবনে। অনেকের সাহায্য নিয়েও এরা অনেক সময় বড় হয়। ধীরে ধীরে আসতে কিন্তু বড় হলে এরা উচ্চ স্থানে পৌঁছাতে পারে। এদের পিতা বা মাতা অনেক সময় অসুস্থ থাকে, অনেকের আবার পিতাহারা বা মাতৃহারা হয়ে থাকে। রাক্ষসগণেরা পিতৃসুখ পায় না। যে কোনো পরিবেশে এরা মানিয়ে নিতে পারে, তাই সব সময় হাসি খুশি থাকে। তাই হাসি খুশি রসিক ধরনের হয়। যে কোনো বিতর্ক সঙ্গে যে থাকে তাহলে তার ব্যক্তিত্বে যদি আঘাত লাগে, খড়গ হয়, সে সেখান থেকে ফিরে আসবে। সে যখন ভাববে এখানে জয়লাভ করতে পারবো না, তখন সে সেখান থেকে ফিরে আসে। এরা মানুষ থেকে কিন্তু বুঝতে পারে কি বলতে থাকে বা কি চরিত্র এদের স্পষ্ট বুঝতে পারে। আর এরা সেই কারণে এদের বেশি বন্ধু বান্ধবও হয় না। এদের কিন্তু দেখাশোনা করে বাড়ির মতামতে, গুরুজনের মতামতে বিবাহ করে, তাহলে এরা কিন্তু জীবনে সাকসেস হয়। প্রেম ঘটিত বিবাহ করলে কখনো জীবনে সুখ হবে না। নরগণের সঙ্গে রাক্ষসগণের বিবাহ তো সম্পূর্ণ রূপে বাঁধা, মৃত্যুযোগ আসবেই আসবে। রাক্ষসগণের সঙ্গে রাক্ষসগণ বিবাহ দিলে খুব সুখী হয়, তাদের সঙ্গে কোনো রকম অশান্তি হয় না, দাম্পত্য সুখের হয়। স্বভাব, চরিত্র, ব্যক্তিত্ব এগুলো সবার সঙ্গে সবার এক হয় না। আমাদের এখানে মানে যদি মনে করা হয় যে একশো পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট থাকে মানে রাক্ষসগণ, আর সব রাক্ষসগণ কি এক? এক একটা রাক্ষসগণ এক এক রকমের, সবার কিন্তু নিয়ম এক নয়, কারণ জন্ম তারিখ আলাদা, নক্ষত্র আলাদা, চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা। তবে মোটামুটি কিছু কিছু বৈশিষ্ট্য এই রাক্ষসগণগুলোর থাকবেই, এইট্টি পার্সেন্ট মিলবেই মিলবে। গণ দেখে সমস্ত কিছু কিন্তু নির্ধারণ করা যায় না জ্যোতিষশাস্ত্রে। বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাদের রাক্ষসগণের জাতক জাতিকার দ্বারা সেটা কিন্তু খণ্ডন হয়ে যায়। এদের সব কাজে সফলতা হতে দেরি হয়, এক চান্সে এদের কোনো কাজ হয় না। শারীরিক এবং মানসিক ক্ষমতা এদের প্রচুর হয়। এই এদেরকে সবসময় মানে অনেক সময় পিছুতে টানে, কিন্তু এরা একদিন না একদিন ওপরে উঠবেই। এই যারা সব বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিরা আছে, এরা কিন্তু অনেকেই রাক্ষসগণ, কিন্তু সহজেই উঁচুতে উঠতে পারেনি। রাক্ষসগণের মানুষদের ব্যক্তিত্বদের মানে সবসময় লড়াই সংগ্রামের ওপর দিয়ে ওপরে উঠতে হয়। এরা সবসময় প্রতিবাদী চরিত্রের হয়। কেউ অন্যায় করছে, কেউ ঠকাচ্ছে, কেউ বুজরুকি করছে, তখন স্পষ্ট বলে দেবে ঠকাতে এসেছেন, মিথ্যে কথা বলছেন। এদের বাক রোগের সমস্যা থাকে, বাত রোগের সমস্যা থাকে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এইগুলো কিন্তু ভবিষ্যতে এদের ফেস করতে হবে। ক্রনিক আমাশাতেও এরা ভোগে। এদের পেটের রোগ থাকবেই থাকবে। এদের এরা একটু খুঁতখুঁতে স্বভাবের হয়, কোনো সময় কোনো জিনিসটা একবারে পছন্দ হয় না, অনেক জিনিস দেখে অনেকবার দেখে তবেই তাদের পছন্দ হয়। যদি কোনো জায়গায় কোন কথা বলবে বা সেটা কাজে লাগবে, রাক্ষসগণরা সেটা খুব ভালো বোঝে কোন জায়গায় কোন জিনিসটা বললে এটা সম মানে হবে খুব ভালো। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত অশান্তি হলে আত্মহত্যারও প্রবণতা এদের এসে যায়। এদের এই স্বভাবটা খুব খারাপ, এদের বেশি জাগ্রত হয় আত্মহত্যার প্রবণতা যখন সহ্য না করতে পারে, সে ছেলে বা মেয়ে হলে আত্মহত্যাও হতে পারে। গ্রহ বা গ্রহের দোষে চারিত্রিক চরিত্র এদের খারাপ হতে পারে। এরা বাস্তবে একাধিক পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে, কিন্তু কেউ বুঝতে পারে না। এরা প্রচণ্ড বুদ্ধিমান, সামাজিক এবং নিজেকে ভালো রাখার, সব সময় সুন্দর রাখার চেষ্টা করে। এদেরকে কিন্তু সহজে কেউ ধরতে পারে না, বুঝতে পারে না। এরা এমনভাবে এইসব জিনিসগুলো করে। অনেক মানে রাক্ষসগণের ছেলেমেয়েরা নেশায় আসক্ত হয়ে পড়ে। এদের দোষ ত্রুটিগুলো কিন্তু সহজে কারুর চোখে পড়ে না। এরা প্রচণ্ড বুদ্ধিমত্তা, পাকে থাকবে কিন্তু গায়ে পাক লাগাবে না। এরা উত্তেজিত ক্রুদ্ধ হলে এমন সময় অশ্লীল মানে শব্দ কিন্তু মুখ সময় মুখ থেকে বেরিয়ে যায়। সামনে বয়োজ্যেষ্ঠই হোক আর যাই হোক, মুখ থেকে কিন্তু অশ্লীল ভাষা বেরিয়ে যায়। এরা রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সবশেষে বলবো, তাহলে এদের জীবনে সাকসেস আসবেই আসবে, কোনো ভুল নেই। সব সবার শেষে বলবো, সব রাক্ষসগণের ব্যক্তি সমান হয় না। অনেক দেবগণের মানুষেরা রাক্ষসগণের মধ্যে অ্যাটিটিউড, কিন্তু রাক্ষসগণের মধ্যে যেটা যেটা বললাম এইট্টি পারসেন্ট হবেই হবে। রাক্ষসগণের লোকের ব্যক্তিরা অতিরিক্ত ভোজন করতে ভালোবাসে, যার জন্যে পেটের রোগের সমস্যায় ভোগে। রাক্ষসগণের লোকেরা বা ব্যক্তিরা যারা আছে, একটাই জীবনে শান্তি, ধৈর্য এবং রাগটাকে নিয়ন্ত্রণ করো। রাগকে কন্ট্রোল করতে পারলে তাহলে উন্নতির শিখরে পৌঁছাতে পারবে। যদি অতিরিক্ত আবেগপ্রবণ ইগো যদি না থাকে তাহলে টপ লেভেলে পৌঁছাবেই পৌঁছাবে। তাই বলবো, সব থেকে তিনটে গণের মধ্যে রাক্ষসগণই সব থেকে শ্রেষ্ঠ। মোটামুটি গণ দেখে বোঝা গেল। তাই রাক্ষসগণ দেখে আতঙ্কিত হওয়ার কোনো ভয় নেই। রাক্ষসগণ খুবই ভালো যদি এই দুটো জিনিস মাথায় রাখো। অতিরিক্ত রাগ করবে না এবং যে কোনো জিনিসে উত্তেজিত হবে না, আবেগপ্রবণ হবে না এবং নিজেকে সবসময় সব কিছু থেকে একটু কন্ট্রোলে রাখতে হবে। তাহলে উন্নতির শিখরে এরা পৌঁছাবেই পৌঁছাবে, অবশ্যম্ভাবী, কোনো ভুল নেই এতে। তাহলে আজকের মতো বিদায়। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে, সুন্দর লেগেছে। যাদের যাদের মিলল এই কথাগুলোর মধ্যে পুরোটা না মিললেও অনেকটাই মিলেছে, আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। জয় রাক্ষসগণের জয়। রাক্ষসগণ বাড়িতে থাকলেও যে ভালো সেটাও বলে দিলাম।